হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। অস্ট্রেলিয়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। অস্ট্রেলিয়া এত বড় যে এর ভিতরে 51টি বাংলাদেশ অনায়াসে ফিট হয়ে যাবে। এত বড় দেশের জনসংখ্যাও বেশি হবার কথা, কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়ার 95% সম্পূর্ণ নির্জন। অস্ট্রেলিয়ার এই মানচিত্রটি একবার দেখুন। আপনি এই ম্যাপে যে হলুদ বিন্দুগুলি দেখতে পাচ্ছেন, এখানেই অস্ট্রেলিয়ার 90% মানুষ বাস করে, আর এটি পুরো অস্ট্রেলিয়ার মাত্র 0.22%। সহজ ভাষায় অস্ট্রেলিয়ার পুরো জনসংখ্যা তার দেশের মাত্র 1%-রও কম জায়গায় বসবাস করে, তাও আবার মাত্র 5টি শহরে, সিডনি, ব্রিসবেন, পার্থ, অ্যাডিলেড ও মেলবোর্নে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম এই চার সীমানা দিয়েই আপনি যত বেশি ভিতরের দিকে যাবেন, অস্ট্রেলিয়ায় আপনার বেঁচে থাকার সম্ভাবনা তত কমতে থাকবে। আর এটি অস্ট্রেলিয়াকে একটি অত্যন্ত রহস্যময় দেশ করে তোলে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, অস্ট্রেলিয়ার 95% জায়গা কেন খালি পড়ে থাকে? এমন তো না এখানে কখনো মানুষ বাস করতো না। বহু শতাব্দী থেকেই এখানে মানুষ বসবাস করত, যাদেরকে এ্যবরোজিনিস বলা হয়। এই অ্যাবরোজিনিসরাই মূলত আসল australian. কিন্তু আপনি যদি এখনকার অস্ট্রেলিয়ার দিকে তাকান, তবে আপনি শুধু সাদা মানুষ দেখতে পাবেন, যারা মূলত british. তো এই আসল australian অ্যাবরোজিনিসরা এখন কই? তারা কোথায় হাওয়া হয়ে গেল? বিশ্বাস করুন বা না করুন, এর পেছনে আছে এক ঘৃণ্য অপরাধ আর বেদনাদায়ক এক ইতিহাস। আপনি ধারণাও করতে পারবেন না ব্রিটিশরা কোন পর্যায়ে গনহত্যা চালিয়েছে, কোন পর্যায়ে অত্যাচার এই আদিবাসীদের উপর চালানো হয়েছে। এটি অস্ট্রেলিয়ার ইতিহাসের এমন এক কালো অধ্যায় যে সম্পর্কে আমরা কিছুই জানি না, কারণ আমাদের জানতেই দেওয়া হয় না। অত্যন্ত সতর্কতার সাথে এই বিষয়গুলি গোপন রাখা হয়। তো কি সেই ইতিহাস, আর অস্ট্রেলিয়ার 95% জায়গা কেন খালি পড়ে থাকে, তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে। অস্ট্রেলিয়ার এই অন্ধকার ইতিহাস বোঝার জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। আমাদের গল্প শুরু করতে হবে 1606 সাল থেকে, যখন অস্ট্রেলিয়া প্রথমবারের মতো আবিষ্কৃত হয়। এই সময়ে অস্ট্রেলিয়ার আদিবাসিন্দা ছিল এ্যবরোজিনিস ও টরেস স্ট্রেইট। অস্ট্রেলিয়া british উপনিবেশ হওয়ার আগে তারা জঙ্গলে বাস করত। এই বনাঞ্চল ছিল তাদের প্রাণ। তারা এখানেই শিকার করত, নিজেদের খাবার, হাতিয়ার ও ঔষধ এই জঙ্গল থেকেই জোগাড় করত। তাই এই আদিবাসীরা কখনো তাদের এই জমি ও জঙ্গলকে টাকায় পরিমাপ করত না। তাদের কাছে এই জমি ও জঙ্গল ছিল অমূল্য। এমনকি তারা নিজেদেরকে এই জমির মালিকও ভাবত না। তাদের কাছে এই জমির মালিক ছিল স্বয়ং ঈশ্বর। তাই তাদের সংস্কৃতিতে সীমানার কোনো কনসেপ্ট ছিল না, পুরো জমি ছিল উন্মুক্ত। অন্যদিকে 17 শতক ছিল সেই সময় যখন ইউরোপীয়রা শোষণের জন্য নতুন নতুন ভূমি ও সম্পদের অনুসন্ধান করছে, আর এটি তারা করত বাণিজ্যের নামে। একই উদ্দেশ্যে ঠিক এই সময়ে ভারতীয় উপমহাদেশ, আফ্রিকা ও আমেরিকাও আবিষ্কার হয়। 1788 সালের 26শে জানুয়ারি কিছু british বোটানি বেতে অবতরণ করে, যাকে আমরা বর্তমানে সিডনি হিসেবে চিনি। যখনই এই ব্রিটিশরা অস্ট্রেলিয়ার এই ইউনিক সংস্কৃতি সম্পর্কে জানতে পারে, যে এখানে কেউ তাদের জমির মালিক নয়, তখন ব্রিটিশরা এটিকে একটি খুব ভালো সুযোগ হিসেবে দেখে। তারা নতুন আবিষ্কৃত অস্ট্রেলিয়ার একটি নতুন নাম দেয়, আর তা হচ্ছে টেরা লুনিয়াস, যার অর্থ এমন একটি দেশ যে দেশের কোনো রাজা নেই। প্রথম দিকে অস্ট্রেলিয়ার জনগণও ব্রিটিশদের খুব বন্ধুত্বপূর্ণভাবে স্বাগত জানায়, কিন্তু সমস্যা হচ্ছে ব্রিটিশরা এখানে একা আসেনি। তারা তাদের সাথে নিয়ে এসেছে তাদের দেশের ভয়ঙ্কর সব অপরাধীদের, চোর, ডাকাত, খুনি, ধর্ষক, যাদের ব্রিটেন তাদের দেশ থেকে বের করে দিতে চায়। তাই ব্রিটিশদের মূল লক্ষ্য ছিল অস্ট্রেলিয়াকে ব্রিটেনের penal colony তে পরিণত করা। penal colony কি এ ব্যাপারে যদি আপনাদের কোনো ধারণা না থাকে তবে আপনাদের জানিয়ে রাখি, penal colony হচ্ছে এমন একটি জায়গা যেখানে সরকার অপরাধীদের শাস্তি হিসাবে পাঠায় আর শ্রমিক হিসাবে কাজ করায়। উদাহরণ হিসেবে ভারতীয় উপমহাদেশের কালাপানির কথা বলা যায়। 1788 থেকে 1868, অর্থাৎ প্রায় এক শতাব্দী ধরে ব্রিটিশরা 1,62,000 আসামিকে অস্ট্রেলিয়ায় এনে রেখে যায়। কিন্তু আদিবাসীরা এ বিষয়ে কিছুই জানত না। বিশেষ করে প্রথম দিকে তারা বুঝতেই পারেনি ব্রিটিশরা এখানে penal colony তৈরি করতে এসেছে। আর আদিবাসীরা যাতে বুঝতে না পারে তার জন্য ব্রিটিশরা কি করে, তারা যে কাজে এক্সপার্ট তাই করে, অর্থাৎ ছলনা। ব্রিটিশরা প্রথমে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে, তারপর তাদের উন্নতির স্বপ্ন দেখায়, এরপর খুব চতুরতার সাথে সামান্য কিছু ভূমি তাদের দেবার জন্য আদিবাসীদের রাজি করায় আর সেটি দখল করে নেয়। ব্রিটিশরা অস্ট্রেলিয়ায় আসাতে দুটি জিনিস হয়। প্রথমটি হচ্ছে ব্রিটিশরা তাদের সাথে এমন কিছু রোগবালাই নিয়ে আসে যাদের সাথে এই নির্জন দ্বীপবাসীর কোনো পরিচয় ছিল না, যেমন হাম, স্কারলেট ফিভার, চিকেন পক্স, গুটি বসন্ত ও হুপিং কাশি। ব্রিটিশরা আসার আগে অস্ট্রেলিয়ায় এইসব রোগের অস্তিত্ব ছিল না, তাই আদিবাসীদের শরীরে এইসব রোগের প্রতিরোধ গড়ে ওঠেনি, যার ফলে এসব রোগ খুব দ্রুত গতিতে আদিবাসীদের মাঝে ছড়িয়ে পড়ে। আর মাত্র এক বছরেই সিডনির জনসংখ্যার 50% মানে অর্ধেক শুধুমাত্র গুটি বসন্তেই মারা যায়। পোর্ট ফিলিপ এলাকারও একই অবস্থা হয়, এখানকারও জনসংখ্যার অর্ধেকের বেশি রাতারাতি এইসব রোগের কারণে হাওয়া হয়ে যায়। এমনভাবে বছরের পর বছর ধরে মানুষ মরতে থাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ও হৃদয় বিদারক ব্যাপার কি জানেন? ব্রিটিশদের কাছে এইসব রোগের ওষুধ ছিল, তারা চাইলে এই আদিবাসীদের এই ঔষধ দিয়ে সাহায্য করতে পারত, কিন্তু ব্রিটিশরা তা না করে চোখের সামনে তাদের মৃত্যুর দিকে ঠেলে দেয়। অবাক হওয়ার কিছু নেই, british যাত্রাই এমন। ইতিহাসে তাদের এমন নিষ্ঠুর আচরণ নতুন কিছু না, তারা আমাদের সাথেও এটি করেছে। ব্রিটিশদের কারণে 1900 শতকে ভারতীয় উপমহাদেশে কলেরা, গুটি বসন্ত ও ম্যালেরিয়ার মতো রোগ বাংলাদেশ সহ পুরো ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে পড়ে, যার ফলে 30 লক্ষ মানুষ মারা যায়। ব্রিটিশদের কাছে এইসব রোগের ঔষধ ও ভ্যাকসিন ছিল, কিন্তু তারা তা আমাদের না দিয়ে সবাইকে মরার জন্য ফেলে রাখে। অস্ট্রেলিয়ার অধিবাসীদের সাথেও ঠিক এমনটিই ঘটে।
শুরুতে আমি বলেছিলাম ব্রিটিশরা কিভাবে australian অধিবাসীদের কাছ থেকে একটু জমি চেয়ে নেয়, কিন্তু পরবর্তীতে তারা অধিবাসীদের জমি দখল করার জন্য ধীরে ধীরে সীমানা বাড়াতে থাকে। মাত্র কয়েক বছরের মধ্যে তারা কারেন্ডি হোবার্ট, মেলবোর্ন ও ব্রিসবেনে ছড়িয়ে পড়ে। সময়ের সাথে সাথে সীমানা যত বাড়তে থাকে, australian আদিবাসীদের উপর ব্রিটিশরা তাদের মর্জি জোর করে চাপিয়ে দিতে শুরু করে। যেসব এলাকা ব্রিটিশরা দখল করে নেয়, সেসব এলাকা থেকে স্থানীয় অস্ট্রেলিয়ানদের শিকার করা, পরিষ্কার পানি ব্যবহার করা ও খাবার সংগ্রহ করা নিষিদ্ধ করে দেয়। এভাবে মাত্র কয়েক বছরের মধ্যে ব্রিটিশরা সেখানকার জনগণের উপর শাসন করতে শুরু করে। তারা অস্ট্রেলিয়ানদের জোর করে মাঠে কাজ করতে বাধ্য করে, তাদের স্ত্রী ও বাচ্চাদের ধর্ষণ করে, এমনকি গর্ভবতী মহিলাদেরও কাজ করতে বাধ্য করে। তারা জোরপূর্বক এসব মহিলাদের গভীর সমুদ্রে মুক্ত তুলতে পাঠায়। গর্ভবতী মা বা অনাগত বাচ্চার কোনো চিন্তাই তাদের ছিল না, তাদের ছিল শুধু লোভ। ধীরে ধীরে এই অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে যায় যে তা সহ্যের সীমা অতিক্রম করে ফেলে। তাই 1795 সালে australian জনগণ বিদ্রোহ করে। british ও তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়, যা পরবর্তী 100 বছর ধরে চলতে থাকে। এ সময় british ও স্থানীয় অস্ট্রেলিয়ানদের মধ্যে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি যুদ্ধ হয়। দেখুন, যে কোনো যুদ্ধ, তা ছোট হোক বা বড় হোক, তার ফলাফল একটি, আর তা হচ্ছে ধ্বংস। অস্ট্রেলিয়ার এই দীর্ঘ যুদ্ধ এতটাই ধ্বংসাত্মক ছিল যে এর ফলে অস্ট্রেলিয়ার 90% জনগণ নিশ্চিহ্ন হয়ে যায়। যুদ্ধের আগে যেখানে অস্ট্রেলিয়ার জনসংখ্যা ছিল 7.5 লাখ, 1900 সাল আস্তে আস্তে তা কমে মাত্র 30 থেকে 75 হাজারে নেমে আসে। লাখ লাখ অস্ট্রেলিয়ানকে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি এখানে australian বলতে স্থানীয় অধিবাসীদের বোঝাচ্ছি। এই মাস কিলিং এর ফলে অস্ট্রেলিয়ার জনসংখ্যা দ্রুত কমতে শুরু করে। অস্ট্রেলিয়া আবিষ্কারের পর থেকেই সেখানে অন্যান্য দেশের মানুষ বাণিজ্যের জন্য আসতে থাকে, যেমন জার্মান, চাইনিজ, এমনকি জাপানিজরাও। তাই পরবর্তী 3 শতাব্দী তাদের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু একটি অংশের সংখ্যা দ্রুত কমতে থাকে, আর সেটি হচ্ছে স্থানীয় অস্ট্রেলিয়ানদের, যাদের 90%কে কচু কাটা করে হত্যা করা হয়। কিন্তু ব্রিটিশরা এখানেও থামে না। বাকি 10% জনসংখ্যা নিশ্চিহ্ন করার জন্য তারা একটি নতুন পথ খুঁজে বের করে, আর সেটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা অস্ট্রেলিয়ার জনগণ ও তাদের পরিবারকে যুদ্ধে যেতে বাধ্য করে। 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশরা প্রতি 5 জনের একজনকে ইউরোপে যুদ্ধ করতে পাঠায়। স্বনামধন্য Australian website Australia War Memorial দেখায় যে এই যুদ্ধে ব্রিটিশরা 14 থেকে 44 বছর বয়সী 4,16,809 জন পুরুষকে পাঠিয়েছিল লড়াই করার জন্য, কিন্তু এদের 40% আর কখনো ফিরে আসেনি। অস্ট্রেলিয়ায় পুরুষ জনসংখ্যা এমনিতেই কম ছিল, তার উপর আবার শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অনিচ্ছা সত্ত্বেও অস্ট্রেলিয়ানদের আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিতে হয়, কারণ অস্ট্রেলিয়া ততদিনে british উপনিবেশে পরিণত হয়েছে। এবারও আবার অনেক australian যুদ্ধে মারা যায়। এর বাইরেও এ সময় অস্ট্রেলিয়াকে ব্যাপক আক্রমণের শিকার হতে হয়। 1942 থেকে 43 সালের মধ্যে জাপান অস্ট্রেলিয়ার উত্তর অংশে 90 বার বিমান হামলা করে। উভয় যুদ্ধই অস্ট্রেলিয়ার জনসংখ্যাকে ব্যাপকভাবে প্রভাবিত করে, বিশেষ করে পুরুষ জনসংখ্যা ব্যাপক হ্রাস পায়। এই ঐতিহাসিক যুদ্ধগুলি ছাড়াও আরও একটি বিষয় অস্ট্রেলিয়ার জনসংখ্যা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, আর সেটি হচ্ছে একটি পলিসি, যার নাম ইমিগ্রেশন রেস্ট্রিকশন অ্যাক্ট 1901।
যেমন আমি আগেই বলেছি, ব্রিটিশরা অস্ট্রেলিয়ায় এসেছিল এটি দখল করতে, এটিকে আরেকটি ব্রিটেন বানাতে, আর এ কারণেই তারা একটি নতুন আইন ইমিগ্রেশন রেস্ট্রিকশন অ্যাক্ট 1901 তৈরি করে। এই আইনকে white australian পলিসিও বলা হয়। এই আইনের মূল লক্ষ্য ছিল অস্ট্রেলিয়ায় অশ্বেতাঙ্গদের, যেমন এশিয়ান অভিবাসী বা স্থানীয় অস্ট্রেলিয়ানদের যাদের গায়ের চামড়া সাদা না, তাদের থামানো, যাতে অস্ট্রেলিয়ায় শুধু ব্রিটিশরাই থাকতে পারে। যার ফলে শ্বেতাঙ্গবাদে অন্য যে কোনো জাতিসত্তার বৃদ্ধির হার বলতে গেলে প্রায় থেমে যায়। আর তাই বর্তমানে অস্ট্রেলিয়ার বেশিরভাগ জনসংখ্যা শ্বেতাঙ্গ।
এতক্ষণের আলোচনা থেকে চারটি মূল বিষয় উঠে আসে, আর তা হলো:
১. ব্রিটিশদের আগমনের ফলে অস্ট্রেলিয়ায় নতুন রোগবালাই আসে, যার কারণে এখানকার প্রচুর মানুষ মারা যায়। ২. শত বছরের যুদ্ধের কারণে australian আদিবাসীদের প্রায় ৯০% মানুষ মারা যায়। ৩. প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে পুরুষ জনসংখ্যা ব্যাপক হারে হ্রাস পায়। আর ৪. ইমিগ্রেশন রেস্ট্রিকশন অ্যাক্ট, যা australian অধিবাসীদের বৃদ্ধির হার একদম থামিয়ে দেয়। বর্তমানে অস্ট্রেলিয়ায় ২.৬ কোটি মানুষ বসবাস করে, কিন্তু এর মধ্যে স্থানীয় australian জনসংখ্যা মাত্র ৩.৮%। তার মানে মাত্র ১০ লাখ স্থানীয় australian বর্তমানে অস্ট্রেলিয়ায় বসবাস করে।
এই জনসংখ্যা বাংলাদেশের যে কোনো জেলার চেয়েও কম। ইতিহাসের কি নির্মম পরিহাস!
অস্ট্রেলিয়া গঠনের আগেই অস্ট্রেলিয়ার যে আসল জনগণ, অস্ট্রেলিয়ার যে আসল মালিক, তাদের ৯০%ই নিশ্চিহ্ন হয়ে যায়।
অস্ট্রেলিয়ার মূল আদিবাসী তো শেষ হয়ে গেছে, কিন্তু সাদা চামড়ার জনসংখ্যা তো বৃদ্ধি পেয়েছে। তাই প্রশ্ন থেকেই যায়, ২.৫ কোটি জনসংখ্যা থাকা সত্ত্বেও
অস্ট্রেলিয়ার ৯৫% জায়গা কেন খালি? কেন অস্ট্রেলিয়ার সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা শুধুমাত্র এই ৫টি শহরেই কেন্দ্রীভূত?
আর এখানে আসে সবচেয়ে দ্বিতীয় বড় কারণ, আর তা হচ্ছে অস্ট্রেলিয়ার ভৌগোলিক অবস্থান।
এই অবস্থানের কারণে প্রতি বছর অস্ট্রেলিয়ায় এত বেশি বৃষ্টি হয় যে সেখানে বেঁচে থাকা খুব কঠিন হয়ে পড়ে।
তাই এখানে আমাদের বুঝতে হবে অস্ট্রেলিয়ার ইউনিক geography কে।
আসলে পুরো অস্ট্রেলিয়া মূলত প্রধান তিনটি ল্যান্ডফর্মে বিভক্ত। প্রথমটি হলো পশ্চিম মালভূমি, যার পুরোটাই আসলে মরুভূমি, মানে অস্ট্রেলিয়ার ২/৩ শুধু মরুভূমি। তাই এখানে বর্তমানে কেউ বসবাস করতে পারে না।
এমন না এখানে কেউ কখনো বাস করেনি, অনেক আগে স্থানীয় আদিবাসীরা এখানে থাকতো।
এই এলাকার বিভিন্ন গুহায় তাদের থাকার চিহ্ন পাওয়া যায়।
আমি আগেই বলেছি ব্রিটিশরা তাদের কিভাবে শেষ করে দিয়েছে। আর এখন অস্ট্রেলিয়ায় যারা আছে তারা মূলত সাদা চামড়ার বৃটিশ, তাদের পক্ষে এই এলাকায় টিকে থাকা সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে, অস্ট্রেলিয়ার এই বিশাল এলাকা কেন এত রুক্ষ ও শুষ্ক?
এটি বুঝতে প্রথমেই আসা যাক অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশে আন্টার্কটিকায়। এই অংশের পানি অনেক ঠান্ডা, যেহেতু এখানকার পানি গরম হয় না, তাই সেটি বাষ্প হয়ে মেঘ তৈরি করতে পারে না। ফলে এই মানচিত্রে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন অস্ট্রেলিয়ার দক্ষিণে কোনো সবুজ এলাকা নেই। তার মানে না এখানে কোনো মেঘ হয়, না তা ধরে রাখার জন্য কোনো উচ্চ পর্বতশ্রেণী আছে। আর সেই কারণেই আপনি যে এই হালকা সবুজ অংশটি দেখতে পাচ্ছেন, এই পুরো অঞ্চলে সারা বছর কোনো বৃষ্টিপাত হয় না।
আর এ কারণে অস্ট্রেলিয়ার ৭০% মরুভূমি ও খরাপ্রবণ। আর এই খরার কারণে australian শস্য শিল্প প্রতি বছর ১.১ বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়। এখনকার কুইন্সল্যান্ড, যা অস্ট্রেলিয়ার অন্যতম একটি বড় স্টেট, তাকে ২০১৭ সালে অস্ট্রেলিয়ার সরকার খরা রাজ্য হিসেবে ঘোষণা করে।
এরপরে আসে অস্ট্রেলিয়ার দ্বিতীয় অংশ, সেন্ট্রাল লোল্যান্ড।
মাঝের যে হলুদ অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেন্ট্রাল লোল্যান্ড। এই লোল্যান্ডে নদী তো আছে, কিন্তু এর পানি এত লবণাক্ত যে তা খাবার ও কৃষিকাজের উপযুক্ত নয়, যা মানুষের বসবাসের অনুপযুক্ত করে তোলে।
তো এই এলাকার পানি কেন এত লবণাক্ত?
উত্তর, এই এলাকার মাটি ও শিলা যা লক্ষ লক্ষ বছর পুরনো, তাই প্রাকৃতিকভাবে এতে উচ্চ লবণাক্ততা রয়েছে। তাই যখন বৃষ্টি হয় তখন এই শিলাগুলি ভেঙে যায় আর এর লবণ আশেপাশের পানিতে মিশে যায়।
আর তৃতীয় ও শেষ অংশটি হলো ইস্ট হাইল্যান্ড।
এই সবুজ অংশে কেপ ইয়র্ক পেনিনসুলা থেকে বে স্টেট আইল্যান্ড পর্যন্ত রয়েছে পাহাড়, জঙ্গল, উর্বর জমি ও বিশুদ্ধ খাবার পানি। মানে এই অংশ মানুষের বসবাসের যোগ্য, কিন্তু চরম আবহাওয়া, বন্যা ও সাইক্লোনের কারণে এখানে বসবাস করাও মানুষের জন্য খুব একটা সহজ না।
তো এবার জানা যাক অস্ট্রেলিয়ার এই অংশে কেন এত ঝড় ও বন্যা হয়।
বিশ্ব মানচিত্র দেখলে আপনি বুঝতে পারবেন অস্ট্রেলিয়া নিরক্ষরেখার ঠিক নিচে। নিরক্ষরেখা হলো সেই জায়গা যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে,
তাই নিরক্ষরেখায় থাকা দেশগুলোতে প্রচন্ড গরম পড়ে।
আমরা সবাই জানি আমাদের পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এর ফলে পৃথিবীর বিপরীত দিক মানে পশ্চিম থেকে পূর্ব দিকে শক্তিশালী ট্রেড উইন্ড প্রবাহিত হয়। এর ফলে প্রশান্ত মহাসাগরের গরম পানি বাতাসের সাথে প্রবাহিত হয় আর অস্ট্রেলিয়ার পূর্ব দিকে আসে। আর এই এলাকার গ্রেট ডিভাইডিং মাউন্টেন রেঞ্জ মেঘগুলিকে সামনে যেতে দেয় না, আটকে রাখে, যার ফলে অস্ট্রেলিয়ার এই অংশে বৃষ্টিপাত হয়। তাই আপনি অস্ট্রেলিয়ায় যেটুকু সবুজ অংশ দেখতে পান তা এই অংশে।
কিন্তু অস্ট্রেলিয়ার অদ্ভুত আবহাওয়ার কাহিনী এখানেই শেষ না। এই বৃষ্টিপাতের আবার একটি দ্বিতীয় অংশ আছে, আর দ্বিতীয় অংশটি হচ্ছে
প্রশান্ত মহাসাগর থেকে গরম পানি পূর্ব দিকে আসে আর প্রচুর পরিমাণে জমা হয়। আর এই গরম পানির নিচে থাকা ঠান্ডা পানি আবার আমেরিকার দিকে প্রবাহিত হতে থাকে। আর এর ফলে একটি সম্পূর্ণ বিপরীত অবস্থা তৈরি হয়, যার ফলে ট্রেড উইন্ড আরো শক্তিশালী হয়ে আরো জোরে প্রবাহিত হতে থাকে।
এবার পুরো পরিস্থিতিটি আবার বোঝার চেষ্টা করুন।
পূর্ব অস্ট্রেলিয়ায় মেঘ তৈরি হয়ে আটকা পড়ে যাচ্ছে গ্রেট ডিভাইডিং মাউন্টেন রেঞ্জে, আর এর পেছনে পেছনে ধেয়ে আসছে শক্তিশালী বাতাস। আর এই সবকিছু মিলে অস্ট্রেলিয়ায় চরম পরিস্থিতি তৈরি করে ঘূর্ণিঝড়ের জন্ম দেয়। অস্ট্রেলিয়ায় প্রতি বছর 2 থেকে 3টি এমন বড় ঝড় হয় যাতে প্রচুর ধ্বংসযজ্ঞ হয়। স্থানীয় অধিবাসীদের নিশ্চিহ্ন, অস্ট্রেলিয়ার ভৌগোলিক অবস্থান ও অদ্ভুত আবহাওয়া, এই তিনটি প্রধান ফ্যাক্টর অস্ট্রেলিয়ার বর্তমান জনসংখ্যাকে বাধ্য করে তাদের অবস্থান শুধুমাত্র এই কয়েকটি জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতে। তাই আজ অস্ট্রেলিয়ার 95% জায়গা খালি পড়ে থাকে।
তো ফ্রেন্ডস, অস্ট্রেলিয়ার এই ইতিহাস সম্পর্কে আপনাদের কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও আমাকে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।